তো কোন জায়গার থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলো পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি

আপনার ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ অবশ্যই নিতে পারবে আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় ঘরে বসে থেকে তো সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই সর্বনিম্ন পাঁচ হাজার মাল অর্ডার করতে হবে এবং এক হাজার টাকা প্রথম কনফার্ম করতে হবে এরপরে উনি মাল দেখে দেখে ভিডিও কলে নিতে পারবে সমস্যা নেই যে কোনো ডিজাইনের যে কোনো রেটের সব মিলা যদি পাঁচ হাজার টাকার মাল অর্ডার করে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ার মাল পাঠাতে পারে জি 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 একবার থানা পুরে চলে যাবে কোনো সমস্যা নাই শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারে হ্যাঁ মাল হাতে পাওয়ার পরে দিবে আর মাল হাতে পাওয়ার পর যে কোনো ধরনের সমস্যা হলে আপনাকে এক চিজের সুবিধা আছে ইনশাআল্লাহ আমরা বড় দিয়ে আসতেছি ইনশাআল্লাহ এখনো দিয়ে আসবো আমাদের মালে কোনো ডিফেক্ট বা কোনো সমস্যা হলে ইনশাআল্লাহ আমরা এক্সচেঞ্জ করে দিব এবং কোন দল সমস্যা হয় মাল রিটার্ন দিয়ে টাকা নিতে পারে কোনো সমস্যা নেই আচ্ছা প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই হ্যাঁ আমাদের কালেকশন তো ভাই অনেক কালেকশন প্রায় তিন চারশো আইটেম আমরা জাস্ট খেলে একটা পাইকের ভাইদেরকে একটা আইডিয়া দিচ্ছি আচ্ছা আমরা শুধু প্রাথমিক একটা ধারণা দেবো কি কি কোয়ালিটি কি কি রেটের মাল পাওয়া যায় জি জি এই একটা মাল এটা হচ্ছে আপনার অ্যাপেল এর ভিতরে খুব ভালো মানের অ্যাপেল প্রিন্ট রেজ একটা লোগো দেওয়া থাকবে হ্যাঁ হ্যাঁ এবং এটা মাত্র ষাট টাকা থেকে শুরু আমাদের মাত্র ষাট টাকা থেকে শুরু হ্যাঁ মাত্র ষাট টাকা থেকে শুরু এবং আমাদের কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ সবাই এগুলো বিক্রি করতে পারবে হান্ড্রেড প্লাস ভাই এগুলো সাইজ এবং কালার কয়টা থাকে ভাই এগুলো হ্যাঁ এগুলো প্রত্যেকটা ব্যান্ডেল ভিতর সাইজ কালার সবকিছু দেওয়া আছে যারা ভিডিও কলে দেখবে এবং সরাসরি আইসা নিলে আর ভালো হয় এবং দেখে দেখে নিতে পারে এটা কালার আছে প্রত্যেকটা কালার ছয়টা করে কালার আছে এবং বিভিন্ন সাইজ হবে হ্যাঁ বিভিন্ন সাইজ এরপরে চাইতে দেন বাংলাদেশের জার্সি খুবই একটা ভাইরাল একটা জনপ্রিয়তা একটা কালেকশন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জার্সি হ্যাঁ ফেডারেশনের জার্সি কয়টা কালার হয় ভাই এটা হ্যাঁ এটারও আপনার বিভিন্ন কালার আছে এটা একটা হোয়াইটটা দেখাইলাম সাদাটা দেখাইলাম আর অনেক কালার আছে এটা হাফ হাতা ফুল হাতা দুইটাই পাওয়া যায় হ্যাঁ দুটোই আছে এই হাফ হাতা এবং ফুল হাতা এর রেট কত ভাই এগুলো আমরা কিছু প্যাকের ভাইতে সুবিধাতে কিছু রেট সিগারেট ভাবে রাখবো কারণ প্যাকের ভাইয়ের তাল বেচতে সুবিধা হয় ওনারা ভিডিও করে রেট জানিয়ে জানিয়ে নিতে পারবে এবং ওনারা এসে দাম বোলে বলে নিতে পারে সমস্যা নাই তবে এটা আমি বলে দিচ্ছি যেহেতু আপনি আমাকে বলছেন এটা মাত্র সত্তর টাকা মাত্র সত্তর টাকায় ফুল ফুল এটা হচ্ছে পকেটালা মাত্র পঁচাশি টাকা পকেটালা কলার হাতা দেখেন আমাদের দেখেন কলারটা দেখেন গুলা দেখেন এবং এখানে স্টিকার লাগানো আছে এবং আমাদের দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভালো কি কাপড় হবে এগুলো ভাই কাপড়ের ভিতরে খুবই আরামদায়ক একটা কাপড় মাত্র কত করে ভাই এটা মাত্র পঁচাশি টাকা প্রত্যেকটাতে বিভিন্ন কালার সাইজ রেশিও আছে হ্যাঁ সব ধরনের আছে এরপরে এটা হচ্ছে অ্যাম্বুস করা এটা হলো আপনার পঁচানব্বই টাকা অনেক সুন্দর কালারফুল অ্যাম্বুস করা প্লাস প্রিন্ট হবে প্রিন্ট হবে মাত্র মাত্র পঁচানব্বই অনলি পঁচানব্বই টাকা মাত্র পঁচানব্বই ফুলাতা চেকের ভিতরে সুন্দর কালারফুল স্টাইপ চেক হবে এগুলো পকেট হবে বাটন হবে প্লাস ফুল হাতা এখন বর্তমানে সব ফুল আছে ফুল স্লিপ মাল আমাদের কাছে অনেক অনেক স্টক করা ভাই ফুল মাল যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন কারণ উক্ত স্বাধীন গারমেছে একমাত্র সব থেকে চিপ রেডে ভালো মাল আপনার হাতে দেওয়া এটা কত করে এটা হচ্ছে মাত্র 105 টাকা অনলি 105 টাকা ভাই আমরা কিছু রেট একটু সিগaret রাখি কারণ হচ্ছে সব রেট আমরা বললি না কারণ পাইকার ভাইদের জন্য অসুবিধা হয় মানে আপনাদের এই মালগুলো একদম পাইকার রেটের চেয়ে কম দামে দিতেছে কম দামে দিচ্ছি ভাই আর এগুলো কি প্রত্যেক জেলা পর্যায়ে যারা আপনার পাইকারি ব্যবসা করে তাদের জন্য আমরা তোছি মাদার হোলসেলার আমাদের থেকে যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চায় তারা একমাত্র আমাদের কাছে কিনে এবং যারা ভ্যানে বেসতে চাই গ্রামগঞ্জে হাটে এবং শোরুম কোয়ালিটি সব কালেকশন আমাদের কাছে আছে একটি কথাই আমি বলতে চাই আপনার মাধ্যমে হয়তো আমরা আমরা টাকা টাকা দিতে পারবো না উনি মাসে কিভাবে কামাইতে পারে সেই থিওরি এবং আমরা দিতে পারবো সমস্যা একবার মোটা মাল ভাই হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে মোটা শীতের জন্য শীতের ভাই আমাদের সব শীতের মাল এটা মাত্র একশো পাঁচ টাকা

অনেক সুন্দর কালারফুল ফ্লাই বাটার হ্যাঁ এবং দেখেন হাতার ভিতরে সোল্ডারে কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট হবে অনেক সুন্দর কাপড়ের মধ্যে মাত্র কত করে দিয়েছেন ভাই এটা একশো ত্রিশ টাকা একশো তিরিশ টাকা এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা এটা হচ্ছে কলারের ভিতরে খুব ভালো একটা অনেক সুন্দর ডিজাইন করা হবে দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ডিজাইনের মানে সোলারে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা থাকবে অনেক সুন্দর ডিজাইন অনেক সুন্দর চেক এর মধ্যে হবে এগুলো এগুলো কত করে দিয়েছেন ভাই এটা আপনারে একশো তিরিশ টাকায় হ্যাঁ এটাও একশো টাকা দেখেন সব এক মধ্যে অনেকগুলো কালার হবে অনেকগুলো ডিজাইন হবে এগুলো ভাই আমাদের মাল হান্ড্রেড পার্সেন্ট ওকে দেন

সবকের কমন একটা প্রোডাক্ট এটা হাইनेक হাইনে সর তো হয়ই না ভাই বর্তমান বাজারে থাকবে প্লাস ফুল স্টিচ হবে এবং আমাদের দেখেন ফুল স্টিচ ক্যাপ মানে যত মোটা মানুষ হোক সবাই পড়তে পারবে এটা যেন হাতের কব সব পারফেক্ট মাত্র কত দিছেন এটা ভাই এটা 160 টাকা ভাই মোটা যেটা রংপুর দিনাজপুর উত্তরবঙ্গে

সুইপ শার্ট অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্টিং হবে এবং কাপড় কিন্তু একদম মোটা কাপড় হবে জি জি মোটা কাপড় কপ করা থাকবে নিচে কপ করা থাকবে হ্যাঁ এবং আপনার এগুলো হচ্ছে সব হ্যান্ডেক লাগানো হ্যান্ডেক লাগানো মাল এগুলো সব কোয়ালিটি ফুল শোরুম কোয়ালিটি এগুলো সব শোরুম কোয়ালিটি গর্জিয়াস কালারফুল মার্কস হুডি জি জি শোরুম কোয়ালিটির মাল একদম শোরুম প্রিন্টিং দুইটা পকেট থাকবে দুইটা পকেট থাকবে এবং এটা অপ্রান্ত কালার পকেট থাকবে জিপার তারপরে হাতে কপ দেওয়া

এগুলো মাত্র একশো টাকা করে অনলি একশো টাকা করে মাত্র একশো টাকা করে ভাই আমাদের তো অফরন্ত কালার জাস্ট আমরা একটা পাখির বাইদেরকে একটা আইডিয়া দিচ্ছি দেখেন আমাদের কালার ভরপুর কালার একবারে স্টক করা স্টক করা আছে এগুলো জি শীতের যত আপডেট ডিজাইনের মাল লাগে সব কালেকশন পাওয়া যাবে এখানে সব কালেকশন পাবেন আমাদের দেখেন এগুলো শুধু কিন্তু কালার মানে কালেকশনের সেরা আমরা কিন্তু অনেকগুলো ডিজাইন অনেকগুলো কালেকশন কিন্তু এখনো দেখাইতে পারি নাই না আমাদের ভাই আসলে জাস্ট একটা খালি আইডিয়া দিলাম ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে ভিডিওর বাইরেও আরো অসংখ্য ডিজাইন অসংখ্য কালেকশন আছে আপনারা ভিডিও কলে বিস্তারিত জানিয়ে জি

আচ্ছা শুধু আপনি অর্ডার করবেন শুধু অর্ডার করবেন রে ভিউয়ারস এখানে শীতের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইনের মাল আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো রে ভিউয়ারস যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালী ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ দিয়ে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালাম আলাইকুম